এই ভর দুপুরে বেরিয়েছি মেলায় যাব বলে। ওই উঠলো বাই তো কটক যাই, শুনলাম মেলা হচ্ছে কাছে, তো মেলায় তো একটু যেতেই হবে। এমনিতেও এই সময়টা মানে হালকা শীত শীত পড়ছে, গরমটা যাচ্ছে, এরকম সময় একটু মেলায় না গেলে চলে না। সে ছোট্টবেলা থেকে মেলায় যেতে আমি ভীষণ ভালোবাসি, তাই চলো আমেরিকার মেলায় একটু ঘুরে বেড়াই। এইটা মোটামুটি আমার ড্রেস, জানি না কিছু মানিয়েছে না মানিয়েছে, আমার যেটা যখন মনে হয় আমি যাই ক্লজেট থেকে নিই আর পরে ফেলি। ওকে, তাহলে চলো মেলায় ঘুরে আসা যাক।
দুর্গাপুজো, কালী পুজো সবই তো শেষ, উৎসবের মরশুম শেষে আবার সেই দৈনন্দিন জীবন, অফিস, স্কুল সব খুলে গেছে বলো। মনটা তো একটু খারাপ লাগছেই, তা মনটাকে একটু চটপট ভালো করে নি। অল্প একটু গল্পের সঙ্গে চলো না আমরা একটু ঘুরেই আসি একটা মেলা থেকে। আমাদের দেশেও তো এই সময় কত মেলা বসে। এই শীতকাল আসার আগে একবার মেলা থেকে চটপট ঘুরে এলে দেখবে মনটা বেশ ভালো লাগবে। তাই এই শীত পড়ছে এরকম সময় একটা দুপুর দুপুর দেখে চলো একটু মেলা থেকে ঘুরেই আসি। তো মেলার মাঠে পৌঁছে দেখি সামনেই একটা টিকিট কাউন্টার। এদেশের আবার নিয়ম কানুন একটু অন্য বাপু, আমাদের দেশের মতো ওই এলাম সুন্দর মেলায় ঢুকলাম, ঘুরে ঘুরে দেখলাম, পছন্দ হলে রাইডসে চড়বো, না হলে চড়বো না, তা হবে না। মেলায় ঢুকতে গেলেই টিকিট কাটতে হবে। সে যাই হোক, জসিন দেশে যদাচার, আমি আর কি করি, টিকিট কেটে মেলায় ঢুকে পড়লাম। তো মেলায় ঢুকে সামনে দেখি এখানকার রাইডসগুলো অনেকটা আমাদের ওখানকার মেলার মতোই। ওই নাগরদোলা, ময়ূরপঙ্খী, বাচ্চাদের জন্য ওই ছোট ছোট গাড়িগুলো, টয় ট্রেন সবই আছে, কিন্তু আকারে আয়তনে বিশাল বড় বড়, একেবারে সে আকাশ ছোঁয়া। এটা দেখছো, এটা একটা বিরাট নাগরদোলা। তবে এই নাগরদোলাটা আমাদের ওখানকার মেলাগুলোর মতো যে নাগরদোলাগুলো আসে তার থেকে একটু আলাদা। এই পুরো সার্কেলটা জুড়ে একটা রেল করা আছে, আর একটা ছোট্ট ট্রেনের মতো জায়গায় মানুষকে বসিয়ে পুরো 360 ডিগ্রি ঘোরাচ্ছে তারা। ওই রাইডসটা এখনো শুরু হয়নি, যখন শুরু হবে আমি তোমাদেরকে একবার দেখাবো। দুপুর দুপুর এসেছি তো ভীষণ রোদ, তার মধ্যেই দেখো মেলা কিন্তু বেশ জমে উঠেছে, মানুষজন ভালোই এখানে এসেছে। আসলে উইকেন্ডে না এসব জায়গায় ভালো ভিড় হয়, সারা সপ্তাহ তো তেমন সময় পায় না মানুষ। কি দেখো এই বাসটা কি সুন্দর, এটা একটা বাচ্চাদের রাইড। এই বাসটা কি সুন্দর ওপর থেকে নিচ অব্দি ঘুরছে, ভারী মজাদার লাগলো রাইডসটা। আমার খুব চড়তে মন চাইছিল জানো তো এটা, কিন্তু বাচ্চাদের বলে লজ্জা লাগলো, হয়তো উঠতেই দেবে না, মানা করে দেবে। ওই দূরেও দেখছি একটা বাচ্চাদের ওই গাড়িগুলো হয় না যে ঢিসুম ঢিসুম করে একটা গাড়ি আরেকটা গাড়িকে ধাক্কা দেয়, ওরম কিছু একটা রাইডস। ভালোই ভিড়, বাচ্চাদের সঙ্গে তাদের পেরেন্টসরাও আছে।
তো যাই হোক, বাচ্চাদের রাইডসের দিকে বেশি নজর না দিয়ে এই এলিয়েন শিপের মতো দেখতে জিনিসটা, এর পেটের ভেতর মানুষজনকে পুরে নিয়ে বাই বাই করে ঘোরাচ্ছে। কি জোরে ঘুরছে বাপরে, দারুণ অ্যাডভেঞ্চারাস লাগছে দেখতে। দেখি পুরো মেলাটা একবার ঘুরে নিয়ে এই রাইডটা একবার ট্রাই করার ইচ্ছে তো আমার আছে। আসলে মেলাটা একবার ঘুরে ঘুরে তোমাদের আগে দেখিয়ে নিই। একবার রাইডে উঠে পড়লে আমার না আর সাহস হবে না ওই রাইডের মধ্যে ফোন নিয়ে ভিডিও করার। হাত থেকে যদি একটা বার ছিটকে পড়ে ফোনটা, ব্যাস ভেঙে চুরচুর। এটা দেখো কি কিউট, হাতির মধ্যে, এটা মেরিগো রাউন্ড বলে বোধহয় এগুলোকে। কি মিষ্টি, বাচ্চাদের সাথে আবার তার পেরেন্টসদেরকেও অ্যালাউ করেছে। আবার কোথাও কোথাও বাচ্চারা একা বসেছে। এটাও একটা ছোট্ট গাড়ি এরকম, এগুলো খুব স্লোই ঘুরছে, মনে হয় একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য। তো এই রাইডসগুলো দেখতেও ভীষণ কিউট লাগছিল। বাচ্চাদেরও বেশ নানা রকম ব্যবস্থা আছে। আমাদের ওখানকার মেলায় যেরকম আসে বাচ্চাদের গাড়ি, সেরকমই দেখছি, তবে নানা রকমের দোকানপাট, মানুষজন, নানা রকমের রাইডস, হইচই সব নিয়ে বেশ জমজমাট একটা ব্যাপার। এটা ওই বাচ্চারা সেই বেয়ে বেয়ে ওঠে, তারপরে বেলুনের উপরে লাফায়, ওরকম জিনিস। রাইডটার এক্স্যাক্ট নাম আমি জানি না, তবে এটা বোধহয় ফ্রি নাকি টিকিট কাটতে হবে বুঝতে পারছি না। এখানে কাউকে উঠতে দেখিনি তো, তাই ব্যাপারটা ঠিক ধরতে পারছি না। আর যেহেতু আমি একটা ধেড়ে ইঁদুর, তাই আমাকে তো কোনোভাবেই অ্যালাউ করবে না, তাই কাউকে জিজ্ঞেসও করিনি। ছোট ছোট খেলনার দোকান বসেছে। আসলে সব মেলাতেই সবাই জানে যে বাচ্চারা মেলায় আসলে বায়না করবেই, আর তখন বাবা মারা খেলনা কিনে দেবে। ঘুরতে ঘুরতে দেখো কোথায় এসেছি, সেই আমাদের ময়ূরপঙ্খী নৌকো। শুধু ময়ূরপঙ্খীর থিমটা বদলে ওই মিশরের ফেরাও করে দিয়েছে, জিনিসটা পুরো এক। দারুণ আনন্দ হচ্ছে। এই তোমরা ময়ূরপঙ্খী নৌকোয় কোন সিটে বসতে ভালোবাসো? আমি একদম শেষের সিটটায়, সবচেয়ে বেশি মজা ওখানটাতেই আসে। আর যখন ময়ূরপঙ্খী নৌকোটা উপর থেকে নিচে যায় তখন আ করে চিৎকার করতাম। সব দিনগুলো মনে আছে, কিচ্ছু ভুলিনি, ভীষণ মজা লাগতো। দেখি এই ময়ূরপঙ্খী নৌকোটা আমি কিছুতেই মিস করব না, এটাই আমি চড়বই।
দেখেছো পেছনে ময়ূরপঙ্খী নৌকা? মানে কিছু জিনিস মনে হয় দেশ, স্থান, কাল, পাত্র কিছুতেই ডিফারেন্ট হয় না। আমার পিছনে একদম সেই ছোটবেলায় মেলায় আমরা যে ময়ূরপঙ্খী নৌকা চড়তাম ঠিক সেই জিনিস, আর বাচ্চারা সেভাবেই আনন্দ করছে।
দেখেছো দেখেছো আমার লাফালাফিটা? ময়ূরপঙ্খী নৌকো দেখে এত খুশি হয়ে গেছি। আসলে আজকাল তো কলকাতাতেও মেলা টেলা একটু কমই বসে। আমাদের ছোটবেলায় প্রচুর মেলা বসতো, এখন তো মাঠ ঘাট এগুলো একটু কমেও গেছে। এই রাইডসটা দেখো কি দুর্দান্ত, এত জোরে জোরে ঘুরছে আর মানুষজন প্রচন্ড চিৎকার করছে। এখানে আসলে গান বাজছে বলে আমি অডিওটা রাখতে পারিনি। প্রচন্ড থ্রিলিং লাগছে জিনিসটা দেখতে কিন্তু না। এই রাইডসটা আমি আমাদের ওখানকার মেলা এর আগে দেখিনি কখনো, একটু অন্যরকম রাইডটা। এগুলোই তো দেখা, এক্সপিরিয়েন্স করা। কিছু একরকম জিনিস হবে যেখানে নস্টালজিয়ার ফিলিং পাবো। ও নস্টালজিয়া বলতে বলতেই দেখো সেই বিখ্যাত বেলুন ফাটানোর খেলা। আর বাচ্চারা যথারীতি ভিড় করেছে, তারা বেলুন ফাটিয়ে একটা না একটা ছোট্ট উপহার নিয়ে যাবেই। আর যতক্ষণ না পারবে ততক্ষণ একের পর এক ট্রাই করবে, আর বাবা মা বলবে না না অনেক হয়েছে। ও এখানে আবার ওই বাস্কেটবলের মতো ওই জালে বল ফেলতে হবে আর গিফট নিয়ে যাও। এরকম প্রচুর খেলনার দোকান এখানে দেখতে পাচ্ছি। ম্যাক্সিমামই ওই ছোটখাটো কোনো একটা গেম, সেটা যেত আর খেলনা নিয়ে যাও। কিছু কিছু বাচ্চা কিন্তু জিতছেও আবার পটপট করে, আর খেলনা পেয়ে সে কি খুশি। ঘুরতে ঘুরতে একটু খিদে পেয়েছে, দেখছি এখানে একটু খাবার দোকান কি আছে। আমার ফুচকা আলু কাবলি ঘুগনি তো আর পাবো না, এইসব cheese stick, cheese cake, burger, যাই বলো বাবা, আমার ফুচকা আলু কাবলি জিন্দাবাদ। মেলায় দাঁড়িয়ে এইসব খেতে আমার একদমই ইচ্ছা করছিল না। এই যে বলতে বলতে দেখো ও সেই প্রথম নাগরদোলাটা ঢুকেই যেটাকে দেখেছিলাম সেটা এখন চলছে। এটা পুরো 360 ডিগ্রি টার্ন করে এই ট্রেনের মতো জিনিসটা, কিন্তু এখন সেটা হচ্ছে না। বোধহয় আমি রাইডটার শেষের দিকে এসেছি, তাই আমি চেষ্টা করবো একবার দেখানোর তোমাদেরকে। এই আরেকটা খেলার দোকান, এখানে দেখছি একেবারে বন্দুক দিয়ে ধুই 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 করে গুলি করতে হবে, আর কিছু টার্গেটে হিট করতে পারলে ওই সফট টয়গুলো দেবে। এখানে বাচ্চাদের ভিড়টা সবচেয়ে বেশি, মনে হয় এই বাচ্চারাই শুটিং গেম খেলতে ভীষণ পছন্দ করে। তো আমি আবার এইসব শুটিং টুটিং খুব একটা ভালোবাসি না বলে দূর থেকেই দেখছি। প্রচন্ড গুলির আওয়াজ এখানটায়, বাপরে। এই আরেক ধরনের নাগরদোলাই বলি এটাকে নাকি, কি যে রাইডস গুলো বেশ অদ্ভুত অদ্ভুত কিন্তু। তো সেটা যে বলছিলাম তোমাদেরকে যে কিছু জিনিস দেখবো একরকম, কিছু জিনিস দেখবো অন্যরকম, এটাই এক্সপিরিয়েন্স করব, নতুন জিনিস শিখবো আর পুরনো জিনিস দেখলে নস্টালজিয়ায় ভেসে যাব।
তবে মেলার ভাইবটা কিন্তু ওভারঅল ওই একই রকম। বাচ্চারা বায়না করছে, বড়রা বলছে যে না না না, এটা এখন কিনে দেওয়া যাবে না, তুমি এইমাত্র আরেকটা জিনিস কিনলে। আরে আরে, এ তো আমার উল্টি পাল্টি। এই তোমরাই রাইডসটাকে কি বলতে? আমি উল্টি পাল্টি বলতাম। সেই ওই অর্ধেক ডিমের মতো একটা জিনিসে বসানো হতো, আর যেরকম সেরকম ওরিয়েন্টেশনে ঘোরাতো জোরে জোরে। এখানে আবার একটা ফ্রাইজের দোকান দেখতে পাচ্ছি। কিন্তু এইসব খেয়ে না ঠিক আমার মেলায় খাবার দাবার হয় না। আমার একটু ওই ঘুগনি, আলু কাবলি, চুরমুর, পাপড়ি চাট ছাড়া জমে না। একদম স্ট্রেট সোজা যে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের মেলার মতো নাগরদোলা। এইটা আবার আরেক ধরনের রাইড, এইরকম ভাবে তোমাকে উপরে নিচে করে ঘোরাচ্ছে। যাক, ওইসব রাইডগুলো দেখার পর একটু অন্য দিকটায় এলাম। এখানে দেখো বেশ মজাদার বিভিন্ন রকম রাইড আছে। একটা টিকিট কেটে ঢুকে পড়ো, তারপরে এই গোটা বাড়িটার মধ্যে বিভিন্ন মজার রাইডস আছে যেগুলো তুমি একটু একটু করে চড়তে পারবে। এই যে সিঁড়িটা দেখো কিরকম ওপর নিচে করছে, এখান দিয়ে মনে হয় কোনো ফান রাইড। তারপরে এই বারান্দাটা কিরকম দুলছে। সবগুলো এরকম ছোটখাটো কোনো রাইড, তবে এগুলো মনে হয় বাচ্চাদের জন্যই পুরোপুরিভাবে। এই যে উনি দাঁড়িয়ে আছেন, টিকিট কেটে তোমায় ঢুকতে দেবেন। বড় কাউকে ঢুকতে দেখছি না, বোধহয় বড়দের জন্য নয়ও, কারণ স্লিপ টিপ দেওয়া আছে। তাই জন্য আমিও আর বিশেষ যাইনি, কারণ বাচ্চাদের মধ্যে তো আর ঢোকা যায় না। ঘুরে ঘুরে ওই দেখছিলাম। তবে মেলাটায় দেখলাম মোর ওভার বাচ্চাদের রাইডস বেশি, হওয়াটাই স্বাভাবিক, বাচ্চাদেরই তো আনন্দ এইসব মেলায়। দেখতে কিন্তু ভারী রংচঙে সুন্দর না, একদম ডল হাউসগুলোর মতো, ফান হাউস, ফান রাইড, এরকম বিভিন্ন রকম নাম দিয়েছে। কোনোটায় বারবির ছবি দেওয়া, কোনোটায় মিকি মাউস আঁকা। আর বাচ্চারাও দেখছি বেশ এনজয় করছে এই রাইডগুলো। আবার রোপওয়েও চলছে, মানে যেহেতু ফেয়ার গ্রাউন্ডটা অনেক বড়, এবার ধরো তুমি হেঁটে হেঁটে সবটা তো দেখতে পারবে না, বা দেখতে পারলেও অনেকটা সময় লাগবে। তাই রোপওয়ে চড়ে তুমি পুরোটার একটা টপ ভিউ বা ওই বার্ড আই ভিউ পেয়ে যাবে। এই যে রাইডটা দেখছো, একটা ছোট্ট রেলের মতো পিঙ্ক কালারের, এই জিনিসটা না আমি নিকো পার্কে চড়েছিলাম, সম্ভবত মুন রেকার বা এরকম কিছু একটা বলতো। এই রাইডটা চড়ে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তো এখানে আবার বেশ অনেক বছর বাদে এই রাইডটার দেখা পেলাম, আমাদের মেলায় খুব একটা দেখিনি। এবার না আমার সত্যি সত্যি বেশ খিদে পেয়েছে, তাই রাইডগুলো তো ঘুরছি, তার পাশাপাশি একটু খাবার দোকানের খোঁজ করছি। খাবার দোকান প্রচুর আছে, এই pizza, burger, cheese cake, fries এসব তো রয়েছে, কিন্তু এগুলো খেতে ঠিক ইচ্ছে করছে না। কিছু ডেজার্ট খাবো কিনা ভাবছি, আবার ভাবছি এখানকার ডেজার্ট মানেই তো ওই আর কি।
স্টর্ম, বাপরে! আর আমি আসার সঙ্গে সঙ্গেই দেখো স্টর্ম থেমে গেল। যেই রাইডসটার কাছেই যাচ্ছি তোমাদের একটু বোঝাবো দেখাবো বলে, দেখো সেই রাইডসটাই বন্ধ হয়ে যাচ্ছে। আবার টিকিট কেটে যখন সব লোকগুলো ভর্তি হবে তখন আবার রাইডটা চালু হবে। অতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় বলো? বাকিগুলো তো মিস হয়ে যাবে। এই টেন্টগুলো কালারফুল কিন্তু। এই যে এইটা হচ্ছে আমাদের নাগরদোলা। সব মেলাতেই তো এগুলো আসে না। আর সেই উপরে গিয়ে দাঁড় করিয়ে দেয় নাগরদোলাটাকে খানিকক্ষণের জন্য, তখন কি এক্সাইটেড লাগে, ভয় ভয়ও করে। এইটা দেখতে পুরোপুরি একটা অক্টোপাসের হাতের মতো লাগছিল আমার। দেখো মনে হচ্ছে একটা অক্টোপাসের হাত এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মানুষগুলোকে, মনে হচ্ছে একটা অক্টোপাস থাবা বের করে মানুষগুলোকে পুড়ে নিয়েছে আর ঘুরিয়ে ঘুরিয়ে ও ছুঁড়ে ফেলে দেবে কোথাও দূরে। <chuckles> খুবই অদ্ভুত লাগছিল এটা দেখতে। ওই যে আবার দূরে ছোট ছোট বাচ্চাদের কিছু রাইডস, ওই বাচ্চাদের ছোট ছোট গাড়ি। তারপর আরেকটা রাইড দেখলাম, দেখো মাঝখানে একটা কেটলি আর চারদিকে ছোট ছোট কাপ, তার মধ্যে বাচ্চাদের বসিয়ে ওই গোল গোল ঘোরাচ্ছে। কনসেপ্টটা একই, সেই মেরি গো রাউন্ড, কিন্তু কখনো গাড়ি, কখনো ঘোড়া, কখনো হাতি, কখনো কাপ, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দিয়ে করেছে। একই টাইপের রাইড অনেকগুলো করে রয়েছে। এই একটা অন্যরকম জিনিস দেখলাম এখানে। আমাদের ওখানকার মেলায় যেমন একটা রাইড একভাবেই থাকে, এখানে দেখলাম রাইডের কনসেপ্টটা সেম, বাট দেখতে ডিফারেন্ট। স্পেশালি বাচ্চাদের জন্য এগুলো রয়েছে। তবে নাগরদোলাও 2-3 রকমের দেখলাম এখানে। যতই মেলাটা আমি ঘুরি, বাচ্চাদের রাইডসগুলো দেখি, আমার নজর হচ্ছে এই নাগরদোলাটার দিকে। এটা পুরোপুরি 360 ডিগ্রি ঘোরাচ্ছে। মানে দেখো, এই রেলটা তো ফিক্সড, কিন্তু ওই ট্রেনের মতো জিনিসটা পুরো যখন গোলটার মধ্যে দিয়ে ঘুরছে, মানুষগুলোর তো মাথা নিচে আর পা উপরে হয়ে যাচ্ছে। কিভাবে যে এরা বসে আছে, বেশ ভয় লাগছে, আবার এক্সাইটিংও লাগছে। সেই জিনিসটাই আমি দেখানোর চেষ্টা করছি। এইরকম রাইডের এক্সপিরিয়েন্স আমার নেই, তোমাদের আছে কি? আমাকে কমেন্টে চটপট জানাও তো। এই যে দেখো দেখো, ঠিক এই পজিশনটার কথাই আমি বলছি। বেশ ভয় লাগছে না বলো? তোমাদের কেমন লাগছে এটা দেখে? একটু গা শিরশির করছে কি? আমাকে চটপট কমেন্টে জানাও। আর এরকম এক্সপিরিয়েন্স তোমাদের থাকলে সেটা প্লিজ লিখে জানাও। আর অল্প একটু গল্পকে সাবস্ক্রাইব করে দাও, নাহলে এরকম মজার মজার অদ্ভুত গল্প আমরা কি করে করি বলো? তোমরা না এলে গল্পগুলো করবো কার সাথে?
তাই আজকে মেলা ঘুরতে ঘুরতে এখানেই টাটা বলছি, কিন্তু এরপর ভাবছি একটা চাইনিজ রেস্টুরেন্টে খেতে যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তাই সাবস্ক্রাইব তো করে দিতেই হবে আর দেখতে থাকতে হবে নতুন নতুন গল্প শোনার জন্য। ভিন দেশে এই বাঙালি মেয়েটা কি কি গল্প রোজ নতুন নতুন তার জীবনে হচ্ছে সেগুলো একটু শুনতে আসোই না, আর তোমাদের গল্পগুলো আমার সাথে শেয়ার করো। সবাই ভালো থাকবে আর নিজেদের শরীরের যত্ন নেবে। সিজন চেঞ্জ হচ্ছে, অল্প অল্প শীত পড়ছে, তাই একদম নিজেদের অযত্ন করবে না। খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায় কিন্তু এই সময়। টাটা।